Hi guys, welcome to a new day, new vlog. আজকে হচ্ছে টেন্থ ফেব্রুয়ারি না ইলেভেন্থ ফেব্রুয়ারি জানি না, ভুলে গেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এগারো বা দশ তারিখই হবে। আমি এর মধ্যে ভ্লগ করেছিলাম দু একদিন, কিন্তু সামহাও আমার এডিট করতে এত মানে আমার এত আলসেমিতে ধরেছিল, আমি এডিট ফেডিট আর করিনি। ওই ভিডিও ওরকমই রয়েছে, ওগুলো আমি দেবো কিনাও আর জানি না, কারণ ভিডিওগুলো তৈরি করার সাথে সাথে না মানে সাথে সাথে এডিট করে না দিলেও এডিট করতে আর ইচ্ছা করে না, আর পরে সেগুলো শেয়ারও করতে ইচ্ছা করে না। আমার হাতে ব্যথা হয়ে গেছে, আসলে প্র্যাকটিস নেই তো এভাবে করে ফোন ধরার, অনেক দিন হয়ে গেল। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তিনবার বললাম মানে এইমাত্র আমি শ্যাম্পু করে এলাম, একটু বাদে বসবো খেতে। আজকে আমাদের দু জায়গায় পড়া আছে, পড়া আছে বলতে একটা জায়গায় হচ্ছে আমাদের খাতা দেবে, পরীক্ষা ছিল মক টেস্ট, সেই খাতা দেবে, আর একটা ব্যাচে হচ্ছে পরীক্ষা নেবে। তো এমনি ব্যাচগুলো মোটামুটি সব স্টপই হয়ে গেছে মানে। আর সাথে হচ্ছে এই দুটো ব্যাচে আজকে আমাদের লাস্ট বারের জন্য অলরেডি একটা ব্যাচ মানে পুরোপুরি স্টপ হয়ে গেছে, এরকম ব্যাচ আমার একটাই, জিওগ্রাফি একটা ব্যাচে পড়তাম, তো সেই ব্যাচটাই মানে পুরোপুরি স্টপ হয়ে গেছে, মানে একদম শুরুতেই মানে জানুয়ারি শেষে ওটা মানে স্টপ হয়ে গেছে আর কি। পরীক্ষা ছিল, পরীক্ষার খাতা দিয়ে ওটা কমপ্লিট হয়ে গেছে। ওই শেষ দিন স্যার আবার খাইয়ে টাইয়েছে। তো আজকেও এরকম দুটো ব্যাচ, মানে এই দুটো ব্যাচ হিস্ট্রি ব্যাচ আর ইকোনমিক্স ব্যাচ, এই দুটো ব্যাচে আজকে লাস্ট যাব। আর আমি একটুখানি বেশি ইমোশনাল, তোমরা জানোই, আমার কেমন একটা লাগছে, কেমন একটা মিক্সড ইমোশন টাইপের। প্রথমত এগুলো স্টপ হয়ে যাচ্ছে তার একটা দুঃখ, আবার এগুলো স্টপ হয়ে যাচ্ছে তার একটা আনন্দও আছে, কারণ স্কুল লাইফটা কোনোদিনই আমার ভীষণ ভালো না। তো তো সেক্ষেত্রে মানে স্কুল লাইফে বন্ধুরা আমার যে ভীষণ ভালো, ভীষণ হ্যাপেনিং কিছু প্রথম থেকে বরাবর সেটা না, মানে মাঝে মধ্যে হয়েছে যে খুব ভালো কিছু বন্ধু এসেছে, তারা সময়ের তোড়ে আবার চলেও গেছে। যাই হোক, এত এত ভারী ভারী কথা আমি এখন বলবো না। যেটা ব্যাপার সেটা হচ্ছে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ স্কিন কেয়ার করি না, আর শীতকাল হলে আমার স্কিনটা একটুখানি খারাপ হয়ে যায়, যেহেতু খুশকি রয়েছে, ড্রাই স্কিন, সেই জন্য এই ইন্ট্রোভার্ট একটু বড় হচ্ছে, কারণ আমি অনেকদিন তোমাদের সাথে এভাবে করে কথা বলি না, ভিডিও করি না। এই ভিডিওটা হয়তো আমি বেশি এডিটও করবো না, কাল পরশুর মধ্যেই হয়তো দিয়ে দেবো, কারণ চ্যানেলটাও আমি দেখছি আস্তে আস্তে করে গ্রাফটা নিচে নেমে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি জানতাম এটা হবে। আমি ইলেভেনের পরীক্ষার পর থেকে একদম কনসিস্টেন্টলি ওই সাত আট মাস ভিডিও দিয়েছি, কিন্তু এটা আমার জানা ছিল। আর আমি খুব মানে ডেডিকেটেড ছিলাম যে পঁচিশ দু হাজার পঁচিশ থেকে একদম ঠিকঠাকভাবে ইউটিউবে ভিডিও দেবো। কিন্তু আমি এটাও জানতাম যে এই পরীক্ষার জন্য এক দেড় মাসের গ্যাপ, মানে পরীক্ষা পনেরো দিন হলে কী হবে, তার আগে আগের গ্যাপটাই তো মেইন না, তো এক দেড় মাস গ্যাপ পড়বে এটা আমি জানতাম। তো ঠিক আছে চলো গ্যাপটা নিয়ে, গ্যাপটা নেওয়া মাঝে এনার্জিটাকে হোল্ড করা যাতে এটাকে আমার বেশি ভালোভাবে আমি ইয়ে ইয়ে করতে পারি। আমি জানি না আমার কথা কেন খুব আউড়ে যাচ্ছে, আমি বলতে পারছি না। আজকে হচ্ছে প্রমিস ডে, প্রমিস ডে, কেউ কিছু প্রমিস করেনি। চকলেট ডেতে একটা ভালো ঘটনা হয়েছে, তোমাদেরকে আমি পরে ভিডিওটা এগোনোর সাথে সাথে বলবো হয়তো। তো যাই হোক, একটু বাদে খাবো। মা বানিয়েছে মাছের ঝোল, আমাদের ওষুধও ছিল, আমার জেঠু মারা গেছিলো, এইসব মিলেই না আর কোনো ভিডিও টিডিও করা হয়নি, কারণ মানে যেটা হয় আর কি, একদম মানে ঘরের লোক। তো আমাদের ওষুধ ছিল, তো ওষুধ উঠেছে। সরস্বতী পুজোর দিন আমাদের ওষুধ উঠেছে। সেখানে আমি সরস্বতী পুজোর দিনও ভিডিও করিনি। আমার পরে বাড়িতে এসে এতটা রিগ্রেট হচ্ছে যে এটা আমার লাস্ট সরস্বতী পুজো ছিল স্কুলে, আমি তাও সেভাবে করে ভিডিও করিনি। আমি একটুখানি কেমন ছেঁড়াবেড়া করে ভিডিও করেছি, তাও ওই আমি দেবো কি দেবো না আমি শিওর না, কারণ কিন্তু হ্যাঁ সরস্বতী পুজোর দিন যেটা হয়েছে, আমি গত বছর সরস্বতী পুজোটা আমার বেশি ভালো কেটেছে। এবার আমি ভীষণ বোর হয়েছি স্কুলে গিয়ে, ভীষণ, আমি জানি না কেন, মানে বলদের মধ্যে একা একা দাঁড়িয়েছি আমি। আর আমার না খুব ভালো লাগে কে কী করছে সেটা অবজার্ভ করতে। তার মানে এটা না যে আমি শুধু সারাক্ষণ ওটাই করবো যে আমার সাথে কথা বলার কেউ নেই। আর আমাদের বন্ধুরা ম্যাক্সিমাম একটু ফটো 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 বেশি করে, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে আমাকে দুটো ছবি তুলে দে, আমাকে দুটো তুলে দেবে যে সেই দুটো ছবি আমার পছন্দ হবে আমি শিওর, কারণ আমার অত ইয়ে নেই যে এদিকটা এরম লাগছে সেদিকটা সেরম লাগছে, আমার অত ব্যাপার থাকে না। আমাকে দুটো ছবি তুলে দে, আমি ইনস্টাগ্রামে ছাড়তে পারলেই হয়েছে, ব্যাস, তারপরে চল গল্প করি। এবার সেটা তো সবার সেম হয় না। আর যাই হোক, তো এই সমস্ত অনেক কিছু মিলিয়েই ওই সরস্বতী পুজোর দিন প্রথম থেকে আমার একটুও ভালো লাগছিল না। তারপরে আরও অনেক কিছু হয়েছে যে ভিডিও টিডিও কী করবো সেজন্য আর করিনি। তারপর সেদিনকে আবার জেঠু বাড়িতে আমাদের নেমন্তন্নও ছিল। যদিও আমি কোনোদিনই সরস্বতী পুজোতে বাইরে রেস্টুরেন্টে খাইনি, আর নাই বা কোনোদিন আমি খাবো বলে আমার মনে হয়। ওই অসভ্যের মতো ভিড়, সরি সরি সরি, মানে আমি এটা বলতে চাইনি, ঠিক আছে, যাই হোক, কিন্তু আমার ভালো লাগে না অত ভিড়ের মধ্যে। মানে তিন আমি দেখলাম ইউটিউবে কি একটা ভিডিও দিয়েছি, তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর খেয়েছে। আমার খিদে একবার পেয়ে গেলে আমি ওখানেই কান্নাকাটি জুড়ে দেবো, আমার দরকার নেই সরস্বতী পুজোর দিন এই সমস্ত রিস্ক নিয়ে শাড়ি পরে গিয়ে আবার খাওয়া, বাবা বাবা। যাই হোক, তো আজকে এইটাই যে আজকে দুটো ব্যাচ মানে শেষ হবে। হিস্ট্রি ব্যাচ, হিস্ট্রি যে স্যারের কাছে আমি পড়ি তার কাছে আমি ক্লাস এইট থেকে পড়ি। এইট থেকে পড়ি বলতে সেভেনে যেই স্যারের কাছে পড়ি, এই ইন্টারভিউটা একটু বেশি লেন্দি হয়ে যাচ্ছে না, হোক একটু শুনে নিও কষ্ট করে। আচ্ছা, আমি সেভেনে যার কাছে পড়তাম তাকে ছেড়ে আমি এইটে ঢুকেছিলাম, ঢুকেছিলাম বলা ভুল, এইটে একজন স্যারের কাছে পড়তাম। সে হচ্ছে মানে তার কাছে আমি এখনও পড়ি, মানে এইটা পড়তাম বলতে সে এইট পড়ায় না, সে নাইন থেকে পড়ায়। আমি কারোর নাম বলছি না, সে নাইন থেকে পড়ায়। তো আমার কিছু একটা সমস্যার জন্য আমার ইয়ে ছিল যে আমি ওনার কাছেই পড়বো, আর উনি আমাকে বাড়িতে এসে পড়াতো। বাড়িতে এসে পড়াতো বলতে প্রথমে দশ মানে এক মানে যেটা হয় আর কি, যে ধরো ব্যাচ পড়ায় তার তো একা পড়াতে অসুবিধা হয়, আর এই যখন পড়ায় না তো একটা সমস্যা হতো। তো সেই জন্য আমি তারপর টিচার চেঞ্জ করেছিলাম। মানে আমার টিচার নিয়ে না ভীষণ, মানে প্রাইভেট টিউটর নিয়ে আমার ভীষণ প্রবলেম হয়েছে, ভীষণ। আমার বোনও সেম প্রবলেমটা ফেস করছে, কারণ আমাদের একটুখানি পড়াশোনার প্রতি, আমি বলবো খানি এগুলো নিয়ে পরে কথা বলা যাবে, তো আমাদেরই কিছু সমস্যা হয়, সেই জন্য আমরা পারি না মানে সবার সাথে সবার ব্যাচে পড় সবার কাছে পড়তে বা সব ব্যাচে পড়তে কোনোটাই পারি না। এবার তো ওই উনি তো মানে যার কাছে আমি এখন হিস্ট্রি পড়ি সে তো আমাকে পার্সোনালি পড়াতো, কিন্তু এইরকমই কিছু একটা সমস্যার জন্য মানে সে কাকুরও এসে পড়াতে অসুবিধা হচ্ছিলো, তারপর এইটের সিলেবাস খুব একটা ভালোভাবে জানা ছিল না। তো কাকুই বলে যে তুই একটা অন্য টিচার ইয়ে করে নে, আমি নাইন থেকে তোকে দেখবো। এবার তারপরে আমি একজন অন্য টিচারের কাছে ভর্তি হই, তারপরে তো হয়ে যায় লকডাউন। আর আমি তখন ভীষণ স্টুডিয়াস ছিলাম, যেটা এখন আর নেই। এই লকডাউন হয়ে গেছে, আর যেই স্যারের কাছে পড়তাম সেটা লকডাউনে পড়ায়নি। এই লকডাউনে ভিডিওটা রেকর্ড হচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে। এদিকে এত কিছু বলার পর যদি দেখি রেকর্ডই হয়নি। বলছি যে আমার ইয়ে ছিল যে মানে এই পড়াবে না বলছে, মানে আমি খুব ইয়ে করতাম যে কেন পড়াবে না, কেন পড়াবে না। এপ্রিলটা এভাবে করে কাটার পর মে থেকে আমি অন্য একজন টিচারের কাছে পড়তাম। তো যাই হোক, মানে সেভাবে করে দেখতে গেলে নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছর আমি এনার কাছে পড়েছি দুটো ব্যাচে। মানে প্রথমে টেন অবধি পড়তাম একজনের বাড়িতে, তারপরে একটা ভাড়া বাড়িতে ইলেভেন টুয়েলভে পড়তাম। আর ইকোনমিক্স তো দু বছর আমার ইলেভেনের সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে ইকোনমিক্স ছিল। তো সেই ব্যাচটাকেও ভীষণ মিস করবো। ওই ব্যাচটাতে না একটা আলাদাই বন্ডিং আমাদের সবার মধ্যে, মানে সবাই ভীষণ মানে সবাই যে খুব একদম হাই ফাই পড়াশোনা সেটা না, মানে সবাই ডিসেন্ট, মানে কেউ এরকম নেই যে বেশি বোদ্ধা, সবাই ঠিকঠাক। আর মানে সবার যদি মনে হয় যে মানে ধরো একজনের কিছু সমস্যা হয়েছে তো সবাই মিলে তাকে বাঁচিয়ে নেয়, যেটা সব ব্যাচে হয় না এখনকার দিনে। আমাদের ছোটোবেলা মানে সেভেন এইটের ব্যাচগুলোতে এরকম ছিল, কিন্তু তারপর থেকে আমি জিনিসটা খুব একটা দেখিনি, যেটা আমাদের ইকোনমিক্স ব্যাচে আছে। আমরা পড়ি হচ্ছে, আমি গুনে নিই, হ্যাঁ, যার বাড়িতে পড়ি তাকে নিয়ে ছজন মেয়ে আর দুটো ছেলে। এবার তো ওই ছেলে মানে অন্যান্য ব্যাচে আমাদের, আমি জানি না কেন এটা, আমি কারোর মানে কোনো জায়গায় সব শুনি না, আমাদের এদিকে ব্যাচে না ছেলেরা মেয়েরা খুব একটা কথা বলে না, আমি বুঝি না কেন কথা বলে না। ইভেন আমরা আমরা এরকম ছিলাম না, মানে আমাদের এই হাবড়াতেও না দুটো সাইড আছে, একটা হচ্ছে হাবড়ার সাইড, একটা হচ্ছে বাণীপুরের সাইড। এবার বাণীপুরের সাইডের ব্যাচগুলোতে আমি টেন অবধি পড়েছি, তারা সবাই ছিলাম মানে ভাই ভাই ব্যাপার স্যাপার ছিল, মানে আমার মানে যে কটা ছেলে বন্ধু আছে প্রত্যেকেই ভীষণ মানে ঠিক আছে ফ্র্যাঙ্কলি মেশা যেত। কিন্তু এখন আমি যেই হাবড়ার দিকের ব্যাচগুলোতে পড়ি তারা হচ্ছে ছেলেরা ছেলেদের মতো থাকে, মেয়েরা মেয়েদের মতো থাকে, যেটা এই ব্যাচটা না। এই ব্যাচে দুটো ছেলে আছে তনয় সুদীপ বলে, ওরা ভীষণ ভালো, মানে আমাদের সাথেই কম মেশে, আমাদের সাথেই কথা বলে, আমাদের সাথেই ছ্যাবলায়, সব কিছুই ঠিকঠাক। তো যাই হোক, এই ব্যাচটাকে ভীষণ মিস করবো, ভীষণ। যাই হোক চলো এখন একটু বাদে খেতে বসতে হবে, তারপর দেখা যাক কী কী হয়। আমি চেষ্টা করবো ভিডিও টিডিও শেয়ার করার তোমাদের সাথে। আমার এই ফোনটায় না রিসেন্টলি কিছু একটা সমস্যা হচ্ছে, আমি সেজন্য আরও ভিডিও টিডিও করি না, কারণ ভীষণ স্টোরেজ ইস্যু, মানে যা ভিডিও ফটো ছিল তাই, তারপরে কিছু বাড়েনি, তাও মানে আউট অফ স্টোরেজ দেখা সবসময়। আমার এসডি কার্ড নেওয়া, এসডি কার্ডই তো বলে, হ্যাঁ এসডি কার্ড নেওয়া, তাও এরকম হয়। আর যেটা এখন হয় চার্জ নেয় না, আর চার্জ ভীষণ মানে চার্জ নিতে ভীষণ সময় লাগে, চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এইটা মানে সারা রাতেও আমার একশো হয় না এরকমও হয়, আবার ধরো দু তিন ঘন্টা বসিয়ে রাখলে হয়তো দশ পনেরো পার্সেন্ট হয় এরকম, আবার মানে সে হয়তো পাঁচ মিনিট দেখলাম সাত আট পার্সেন্ট শেষ হয়ে যায় এরকম। যাই হোক, তো আমি ভিডিওটা করার পরে যেহেতু আমি দুপুর থেকে বিকেল অবধি বাড়ি থাকবো না, সেই জন্য আমি ফোনটাকে চার্জে বসাতে গেছি। চার্জে বসানোর পর দেখেছি চার্জ নিচ্ছে না, আমি ভাবছি প্লাগের সমস্যা, অন্য প্লাগে গেছি, দেখি তাও নিচ্ছে না। আমি না ভীষণ মানে প্রথম থেকে মানে প্রথম চার্জ হচ্ছে না বা চার্জ একদমই নিচ্ছে না সেটা না, আমি প্রথমে ভেবেছি হয় প্লাগের সমস্যা নয় চার্জারের সমস্যা বা কিছু একটা হচ্ছে, বা দোতলায় মানে আমাদের ইনভার্টারে দোতলায় ইনভার্টারের লাইনে কী হয় মানে লাইট ফাইট জ্বলে কিন্তু চার্জিং প্লাগগুলোতে কানেকশান আসে না। আমি ভাবছি যে কারেন্ট নেই, দেখি না মায়ের ফোন চার্জ হচ্ছে, যে সেইটা মানে মায়ের ফোন চার্জ হচ্ছে দেখে আমার হয়ে গেছে। আমি হ্যাঁ করে গেছি, আমার এই ফোনটা শেষ হয়ে গেলে আমার লিটারালি অনেক কিছু চলে যাবে। এই ফোনে আমার প্রচুর কিছু আছে, প্রচুর কিছু। আর এই ফোনটার সাথেও আমার প্রচুর মেমোরি রয়েছে, ভালো খারাপও। তো যাই হোক, আমার ফোনটা আবার চেঞ্জ করার টাইম এসেছে, আমার এইচএসটা শেষ হলেই হয়তো ফোন নেবো।
দেখি কি নিই। অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল অন্য কিছু, কিন্তু সেইটা আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি আমার ফোনটা চেঞ্জ করতে হবে। আমি ভেবেছিলাম যে আমি দু হাজার ছাব্বিশে ফোন নেবো, যদি এবার পঁচিশে ফোন নিতে হয় তাহলে আবার অ্যান্ড্রয়েডই নেবো। তো যাই হোক, এখন নিচে এসে দেখলাম যে ফোনটা চার্জ হচ্ছে। ব্যাপারটা যেটা হয়েছে, ফোন চার্জে অনেকক্ষণ থাকার পর এটা প্যাঁ করে শব্দ হচ্ছে আর একটা অ্যালার্ট টাইপের আসছে যে মানে যেটা বাংলা কথা হচ্ছে, হয় চার্জারের তারের মুখে নয় তোমার ফোনের প্লাগ পয়েন্টে কিছু একটা লিকুইড জিনিস পাওয়া গেছে যেটার জন্য চার্জ ইয়ে করা যাচ্ছে না। এবার সেইটা হওয়ার পর ফোনটা সুইচ অফ করে তারপর আবার চার্জে বসাতে, মানে সুইচ মানে রিস্টার্ট করে, তা নাহলে আর চার্জ নেয় না। সেটা আমি একটু আগে যখন চার্জে বসেছিলাম তখন ওরকম হয়েছিল, পর আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে ভিডিওটা করেছি। এবার আমার আর মাথায় নেই যে ওই আমি তো ফোন আর রিস্টার্ট করিনি, সেই জন্য চার্জ নিচ্ছিল না। এমনি কোনো সমস্যা ঠাকুরের দয়ায় হয়নি। আমাকে এখন এটা চার্জে বসাতে হবে, আর দেখি এবার ফোনটাকে নিয়ে আরেক ভোগা ভুগতে হবে মনে হয়।
তো ফোনটাকে নিচে চার্জে বসিয়ে রেখে ওপরে গেছি খাবো বলে। তো খেয়ে উঠলাম পরে বাবা ফোন করে বললো যে আমাদের এসিটা চলে এসেছে। এসি আমাদের অর্ডার করা ছিল হচ্ছে ওই ফেব্রুয়ারি জানুয়ারিতে, যেই ওই ছাব্বিশে জানুয়ারির টাইমে, সেই টাইমে। তো তারপরে কয়েকদিন পর ডেলিভারি দিয়েছে। এটা আমাদের আগেই বলে দিয়েছিলো যে ডেলিভারি দিতে কয়েকদিন দেরি হবে। তো আমাদের খুব একটা সমস্যা ছিল না, কারণ এখন তো আর এসি চালিয়ে আমরা ঘুমাবো না, তো খুব একটা সমস্যা নেই। ইনিশিয়ালি প্ল্যান ছিল আমাদের ভিতরের ঘরটা এসি লাগানোর, কিন্তু এই কটা মাস থাকার পরে বুঝলাম যে আমাদের ঘরে একদম সারা দিন সূর্যের মানে সূর্যের তাপটা পড়ে আর কি, তো সেই জন্যই ঠিক করা হয়েছে যে সেই ঘরেই লাগানো হবে এসিটা।
এটা ও বলেছিল, সিদ্ধার্থ বলেছিল।
ও
আমি বলেছিলাম আমি খাবো, তোদের একবারও বলিনি এটাই তোদের গিলতে হবে।
তোদের মধ্যে নে না,
আমরা ট্রাই করবো কেমন
হ্যাঁ,
তুই এইভাবে কি দেখছিস?
হয়।
আমি বলেছি আমার জন্য সাব আনতে, সেটা শুনে ওরা সবাই বলেছে ওদের জন্য আনতে।
এই নে,
ও বলেছে আমাকে মিয়ামরের লোক পর্যন্ত কনফিউজ হয়ে গেছে যে আরে হচ্ছেটা কি, একটা জিনিস বলো তো।
হ্যাঁ তোদের তিনজনের এটা। এই এনে ওদের দিয়ে দে।
তাই তো বলছিলাম।
কেন লাগবে?
এক্সট্রা লাগে বলতে আমরা ডিভাইড করে এনেছি, আমরা পেস্ট্রি পেস্ট্রি এনেছি সেই বুঝে। তো আমার দু টাকা এক্সট্রা হয়েছে, ও চার টাকা এক্সট্রা
চারজন না
মানে তোরা একটু
হয়েছে।
না না, আমি
হ্যাঁ
পঞ্চাশ টাকা
পঞ্চাশেই এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ও পঞ্চাশ টাকাটাই এনেছে।
এখন আমার ডিসকাস
আমরা পঁয়তাল্লিশ, আমাদের পাঁচ টাকা করে সেভ হয়েছে।
এই আমাদের পাঁচ টাকা ফেরত দাও।
এই যে এই যে এটা আছে, নিয়ে নাও,
এই যে আমার পাঁচ নে,
নিয়ে নাও, নিয়ে নাও।
নে, এবার তোরা ভাগ করে নে।
আমার দশ টাকা নাও।
দশ টাকাই আছে, নিয়ে নাও।
দশ টাকা কে বুঝ,
না আমি দশ টাকা নিই না, বাড়ি যাবো, বাড়িতে দশ টাকা নেবো।
ওকে পাঁচ টাকা দিয়ে দে।
এই একটা কথা বলবো,
একটা ওটা কি নিয়েছো? ও
আমার পাঁচ টাকা হাতে।
আমার পাঁচ টাকা হাতে।
ছ টাকা।
এই ব্লগটা ছাড়বি, আমাদের লাস্ট ডে হিস্ট্রি ব্যাচ।
এবার চার টাকা কি বলে পাঁচ টাকা নিয়ে নাও।
তো আমি সেই জন্যই আজকে স্টার্ট করেছি যে আমাদের লাস্ট দিনটা ইয়ে করবো।
আসলে দেখ দেখ
প্রত্যাশা দেখ, প্রত্যাশা দেখবি না, দুটোরই ব্যাক করে
তুই ওখানে
এই দে তো, ওটা দিয়ে লিখি। এটা আছে আমার কাছে, ওটা তো সবার আছে।
সায়নীকে নেবো না তো?
পেয়েছিস? না। হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, এ তুই কি জানলায় রেলিংয়ে লিখবি?
এগুলো সব নাম লেখা চলছে।
সেটা ওখানে কিছু ব্যাখ্যা
হ্যাঁ, ওরা নাম লিখছে। আমার হয়ে গেছে এক জায়গায় লেখা, এ নাম
ওখানকার ব্যাখ্যা তো চলে গেছে।
তোদের তোদের ওখানে লিখেছি।
আমি আমার নাম এক জায়গাতেই লিখেছি, হয়ে গেছে।
এই মার্কারটা দে না। ওখানে একটা, এখানে এই মার্কেটে ঢুকে না।
তো তারপরে ওখানে পড়ে মানে দেখতেই পেলে এখানে নামটা লেখা হচ্ছে। তারপরে আমরা সবাই মিলে একসাথে খেলাম, বেরোলাম, ছবি তুললাম। আর প্রচুর কান্নাকাটি হয়েছে এই ব্যাচটায়, মানে স্যার পর্যন্ত কেঁদেছে আর কি, মানে এরকমই অবস্থা হয়ে গেছিলো আমাদের। কারণ আমরা সবাই ম্যাক্সিমামই নাইন থেকে পড়ি, খুব দু একজনই হয়তো আছে যারা ইলেভেন টুয়েলভ থেকে পড়ে। তো যাই হোক, তারপরে ওখানে এলো ঐশী, ঐশীর সাথে চলে গেলাম ইকোনমিক্স পড়তে।
দুজনে একটা করে তাই খেয়ে অনেকটা আছে।
বলে এক একজনের দুটো করে।
আরে ভাই দাঁড়া,
এ তাড়াতাড়ি খাও, দাও পরীক্ষা দেবে না।
আমি
হুম, ভাগ কর মানে খোল।
ভাগ করতে হবে না, একটা থেকেই খাবে, চামচ আছে।
আমি আর সোয়েতা একটা নাকি?
ঠিক আছে। হ্যাঁ
ও তো তোরা পাশাপাশি যা, তুই কি ওপাশ চলে যা।
তোরা আয়, তুই এই দিকটাতে আয়,
ওই দেখছিস কেমন কি করে।
তুই এই দিকটাতে আয় তাহলে। তুই
যাচ্ছি যাচ্ছি,
ভালো হবে কি করে,
তাহলে শ্বেতা স্মরণীয় একটা খাচ্ছি।
মানে এক্সট্রা দিই না তাই।
খোল তো ঐশী, এই শ্বেতা দেখ আমারটাকে নিচে রেখেছে,
ঠান্ডা।
দেখ আমার থেকে নিচে রেখেছে।
ও ইরি বাবা, ও মা,
কি চামচ দিয়ে এটা কি করে খায় মানুষ?
ওটা চাটাকে।
এটা খাওয়া এটা
আমরা মেয়েরা নর্মালি খাটে বসি আর ছেলেরা দুজন নিচে বসে। ওরা একটুখানি ক্যামেরা শাই, আর আমি ওদেরকে এমনিও ভিডিওতে আর নিইনি, ওরা একটু ক্যামেরা শাই আছে। আর এখানে দেখতে পাচ্ছ তো, এমন কিছুই ওরা বলছিল যে এটা ভিডিওতে আর নেওয়া যাবে না, তো সেজন্য আমি সাউন্ডটাকে কেটে দিলাম। এখানে খাচ্ছি আর গল্প হচ্ছে, গল্প হওয়ার চোটে এমন হাসি উঠছে যে হাতে থেকে খাবার পড়ে যাচ্ছে, আবার সেই খাবার তুলতে গিয়ে হাসতে হাসতে খুন, মানে হাসি মজা এইসবই হয়েছে আর কি ব্যাচে। যদিও সবার ভিতর ভিতর মনটা খারাপ ছিল, মন খারাপটা যাতে সবার কম হয় সেজন্যই মনে হয় আরও বেশি সবাই মজায় থাকার অভিনয় করছিল। আমি গত বছর ইকোনমিক্স অন্য ব্যাচে পড়তাম, ইলেভেনে ইকোনমিক্স অন্য ব্যাচে পড়তাম, কিন্তু টুয়েলভে এই ব্যাচটা এসেছিলাম কারণ এটাতে আমার সুবিধা হতো বেশি। তো ঐশীও ইলেভেনে অন্য একটা ব্যাচেই পড়তো, মানে আমি যেই ব্যাচে পড়তাম সেটাতেই শেষে এসে জয়েন করেছিল। তো সেক্ষেত্রে ও মানে আমরা আমি যেহেতু চেঞ্জ করবো তো ও চেঞ্জ করে নিয়েছিল, আর আমরা তো এখানেই পড়েছি করে টুয়েলভটা। স্মরণীয় আমার অনেক ছোটোবেলার বন্ধু, একদম ছোটোবেলার বন্ধু, এটা তোমাদের মানে এর আগেও বলেছি। স্মরণীয় আছে, শ্বেতা আছে, তো ওরা দুজন আমাদের পরিচিত ছিল, সেই জন্য আমরাও এসেছি। আর এখানে এসে তো আমরা সবাই বন্ধু হয়ে গেছি, খুব ভালো আমরা বন্ড শেয়ার করি। যদিও আরও দুজন পড়ে আমাদের সাথে, তারা সামহাও আসে না। এখানে ঐশী কী এত সিরিয়াসলি বলছে আমার এখন ঠিক মনে নেই।
পড়ে ফিরতে ফিরতে আমার ঐশীর একটু দেরি হয়ে গেছিলো, মানে পড়ে এখানে আসতে, সেজন্য আমরা ইন্ট্রোতে কিছু বলতে পারিনি। আজকে আমাদের ইকোনমিক্স ব্যাচেরও লাস্ট ডে ছিল, আর বলতে পারিনি তার আরো বড় কারণ হচ্ছে আমরা হিস্ট্রি ব্যাচ থেকে অনেকটা মন খারাপ নিয়ে ফিরেছি, কান্নাকাটি।
না ও তুই আর ও।
আমি আর আমি আর
হ্যাঁ একটু অনেকটা বেশি কান্নাকাটি করে ফেলেছিলাম, কিন্তু এই ব্যাচের শেষটা ভীষণ ভালো হয়েছে। আমরা এতক্ষণ বসে খাচ্ছিলাম আর গসিপ করছিলাম,
গসিপ করছিলাম সারা সারা পড়া
গসিপ মানে সেই লেভেলের গসিপ,
সেই লেভেলের গসিপ যাদের কোনো স্কুল
গসিপ, কোনো স্কুল বাদ যায়নি।
নর্মাল না, মানে মানে দুই বছর
নেক্সট
এ থেকে
পাঁচ বছর আগের থেকে শুরু করে এ টু জেড একদম
হ্যাঁ, মানে ছোটবেলার ট্রমা নিয়ে গল্প থেকে শুরু করে
ইভেন অশোকনগর হাবড়া পুরো পুরো গসিপ গসিপ হয়েছে।
পুরো গসিপ হয়েছে।
সব।
প্লাস আমরা কিছু কমন লোককে পেয়েছি যারা আমরা কেউ পছন্দ করি না, মানে আমরা চারজন তো নাই, প্লাস আরো দুটো ছেলে ছিল, ওরাও পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা পছন্দ করে না।
ওরাও না।
এইটা যে আমরা কি খুশি হয়েছি যে আমাদের মানে অপছন্দের লোক এই কম এই ভাইবটা আমাদের ম্যাচ করেছে, যে গসিপ করে শান্তি পাচ্ছি।
এইটা দেখ, বেশিরভাগেরই ভাইব ম্যাচ করে যাবে এই কজনের যে ক্ষেত্রে,
এটা বেশিরভাগ।
হ্যাঁ
হ্যাঁ, না, একজন তো থাকবেই, তার মধ্যে যাদের মানে সবারই হয়তো অপছন্দ, এক দুজন খুব
এই কজনের ক্ষেত্রে। হ্যাঁ,
হ্যাঁ,
রত্ন ছাড়া তাদের সবারই অপছন্দ।
বলে ঢুকলো।
না না, সেটা তো জানিস তো নন্দনাকে।
তোকে বলেছি।
আচ্ছা ঠিক আছে, চলো ভাই, এত কথা বলা যাবে না, আমি বাবাকে ফোন করে দিলাম,
এখন বাড়ি যাবো সবাই
এখন বাড়ি যাবো। মনটা একটু খারাপ হয়ে গেছে, ঠিক আছে চলো ভাই।
লাস্ট দিন খারাপ হবে আরো ছাব্বিশ তারিখ
হ্যাঁ আমাদের আরো একদিন আসতে হবে যদিও
পরীক্ষা হবে।
তো প্রত্যেক সপ্তাহের মতো আজকে লাস্ট বারের জন্য ঐশী আর আমি একসাথে বাড়ি যাচ্ছি। এই ব্যাচটা যেহেতু ওই মানে ঐশীদের বাড়ি থেকে পুরো অফ সাইডে, আর এই সময় কাকুর পড়ানো থাকে, সেজন্য বাবাই একেবারে আমাদেরকে দুজনকে বাড়িতে নিয়ে যেত।
ঐশীও তো আজকেই শেষ।
হ্যাঁ আঙ্কেল, তোমার গাড়িতেও আর চড়া হবে না।
হ্যাঁ, কেন হবে না?
তাহলে তুমি আমাকে নিয়ে যাবে, দিয়ে আসবে তো? আমি
কলেজে,
হ্যাঁ হ্যাঁ,
কলেজ থেকে ফিরবি যখন স্টেশনে এসে বাবাকে ফোন করবি।
হ্যাঁ, আমি আঙ্কেলকে ফোন করব।
ওই যে যদি সিদ্ধার্থী থাকবে একসঙ্গে দিয়ে আসবো বাড়িতে, কি আছে?
এক ঠিক আছে।
ঐশী বড় কলেজে পড়বে,
ঐশী কোথায় পড়বে?
না গো আঙ্কেল, কিচ্ছু ঠিক হয়নি।
ঐশী সিইউইটি দেবে, সিইউইটি দেবে।
হ্যাঁ, সিইউইটি।
হ্যাঁ আরে একটা ইউনিভার্সিটি টেস্ট।
না গো, না, দাঁড়া।
আচ্ছা আচ্ছা সরি।
ও।
না গো আঙ্কেল, এখনো কিচ্ছু ঠিক হয়নি। আমি।
যাই হোক, that's it for today. তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।